সীমান্তের উপরে ভারতে যে ডিমের দাম ৫ টাকা, বাংলাদেশের বাজারে একই ডিম বিক্রি হচ্ছে ১৩ থেকে ১৪ টাকায়। দামের পার্থক্য আকাশ পাতাল।
ক্যারেট প্রতিতে প্রায় 15 টাকা 20 টাকা এরকম বাড়ছে।
এখান থেকে নিয়ে আমাদের যে বিক্রি করাটা আমরা 180 টাকার নিচে ডজনে পারি না।
সাইডের থেকে আমরা মাল পাইতেছি না। মালে যারা 80,000 আনে এরা এখন গাড়িতে পাইতেছে 40,000।
নানা উদ্যোগেও যখন বাজার নিয়ন্ত্রণে আসছিল না, তখন ভারত থেকে ডিম আমদানি শুরু করেছে সরকার। প্রতি পিসের দাম আমদানি পর্যায়ে ৫ টাকা ৭০ পয়সা। এর সাথে ডিম প্রতি ১ টাকা ৮৩ পয়সা শুল্ক সহ যোগ করলে প্রতিটির দাম ৭ টাকা ৫৩ পয়সা। একই ডিমে দামের এত পার্থক্য কেন? এমন প্রশ্নে উৎপাদকরা বলছেন, ভারতে ফিড তৈরির কাঁচামাল সহজলভ্য ও সস্তা, এ কারণে উৎপাদন ব্যয় বাংলাদেশের তুলনায় কম।
ইন্ডিয়া যে ভুট্টাটা নিজে উৎপাদন করে 17 টাকা 18 টাকায় প্রোডাকশন কস্টে ফিড উৎপাদন করতে পারতেছে ভুট্টা দাম, সেই ভুট্টাটা আমাদের এখানে আসার পরে অনেক কিছু অ্যাডিশন হওয়ার পরে এটা হয়তো 35-36 টাকা পড়ে যাচ্ছে।
অর্থনীতিবিদরা বলছেন, ফিড সস্তা হওয়ার কারণেই ভারতের ডিমের দাম কম, এমনটা পুরোপুরি সঠিক নয়। দেশটির বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। অন্যদিকে বাংলাদেশে সিন্ডিকেট বাণিজ্যের অভিযোগ আছে।
অলিগোপলি মার্কেট সিস্টেমটাকে যদি ভেঙে দেওয়া যায়, তাহলে ওই যারা আমদানিকারক আছেন তারা বাধ্য হবেন যে ফিডের দামটা কম রাখতে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এদিকে আমদানি অব্যাহত থাকলে স্থানীয় পোলট্রি শিল্প হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা উদ্যোক্তাদের।
দেশীয় উদ্যোক্তা যারা, ওনারা তো লো কস্টে বা কম খরচে, উৎপাদন খরচের চেয়ে নিচে যখন সেল করতে থাকবেন তখন একটা সময় ওনারা সাস্টেইন করতে পারবেন না।
এক্ষেত্রে অর্থনীতিবিদরা বলছেন, আমদানি হলে ডিমের বাজারে প্রতিযোগিতা তৈরি হবে, দামও সহনীয় পর্যায়ে আসবে। তবে স্থানীয় শিল্পের সুরক্ষার কথাও বলছেন তারা।
খামারিরা আছে তাদেরকে ডিম উৎপাদনে উৎসাহিত করতে হবে এবং তারা যাতে অপেক্ষাকৃত কম খরচে ডিম উৎপাদন করতে পারে এ বিষয়ে সরকারের প্রয়োজনীয় সহযোগিতা করতে হবে।
আগামী ২ মাসে ভারত থেকে আরও কমপক্ষে ৪৭ লাখ ডিম আমদানি হবে বলে প্রাথমিকভাবে জানা গেছে।
আমি সবসময় চিন্তা করি
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.